আপনার আমার ঈমানটা যদি মজবুত হয়, আল্লাহ বলেন ওয়ামিলুস সলিহাত, এক একটা নেক আমল, এক একটা ভোল্টেজ, এক একটা ভোল্টেজ আস্তে আস্তে কইরা আলো কারো বাড়ে, আলো কারো কমে। ইমানের পাওয়ার আমার আপনার কত দূর, আল্লাহ আমার জানাইয়া দেয়। ছয় জিনিসের উপরে ঈমান আনতে হবে। জোরে বলেন কয় জিনিস? এর জোরে বলেন কয় জিনিস? ইমানে মুফাসসাল, এই জায়গায় সবাই আছে না। এক নাম্বার আমানতু বিল্লাহ, ঈমান আনতে হবে কার উপর? আল্লাহর উপর। আমানতু বিল্লাহি ওয়া মালাইকা। দুই নাম্বার ফেরেশতাদের উপর। তিন নাম্বার ওয়া কুতুবিহি, আল্লাহ পাকের সমস্ত কিতাব সমূহের উপর। আল্লাহর কিতাব 104খানা, চারখানা হলো বড় কিতাব, সবই কিন্তু আল্লাহর কিতাব। তবে 104খানার মধ্যে 103খানা হলো কিতাবুল্লাহ, আর কেবলমাত্র সুবহানাল্লাহ। আল্লাহ জান্নাত বানাইছে ইমানদারের জন্য। ইমানদারের দাম বেশি না দুনিয়ার দাম বেশি? এর জোরে কন, ইমানদারের কেমন দাম আমার আল্লাহ জানাইয়া দেয়। জান্নাতের ভিতরে আল্লাহ ইমানদারেরদেরকে হুর দিবেন। হুর বলে হুরদের উপরে একটা উড়না আছে, আল্লাহ আমার জানাইয়া দেয় ওই উড়নারটার যেই পরিমাণ দাম, এই দুনিয়াটাকে সাতবার বিক্রি করলেও উড়নার পরিমাণ দাম দুনিয়ার হবে না। সুবহানাল্লাহ। এ যুবক ভাই, তোর মন চায় একটু নাদুস নুদুস হইতে, সুটাম দেহের অধিকারী হইতে, কত হারবাল খাইলি, আগে ছিলি 5 ফিট 3 ইঞ্চি, এখন গুইনে দেইস 5 ফিট 2 ইঞ্চি। কথা কন, কারণ হালবার খাওয়ার পরে খালি পেট বাড়ছে। পেট মানুষ যত মোটা হয় তত কি হয়? আরে কথা কয় না, কি কথা সত্য না মিথ্যা? এবার তুই হারবাল খাইলে আমার আল্লাহ বলে, ও আমার বান্দা বান্দি শোনো, হারবাল খাইয়া লম্বা হইতে হবে না। পাঁচ ওয়াক্ত পাঁচটা ওষুধ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, হালাল খাওয়া, পুরুষেরা দাড়িওয়ালা হয়ে যাও, নারীরা পর্দাওয়ালা হয়ে যাও। জান্নাতের ভিতরে যখন ঢুকাবো, ওই জান্নাতের গেটে একটা স্কাইলিং মেশিন আছে, মানে নাহরুল হায়াত আছে। ওই নাহরুল হায়াতের মধ্যে যখন বুড়ারে একটা চুবনি দিবে, ওই বুড়াটা আব্বাজান আদমের মতো লম্বা হয়ে যাবে।
আর জোরে কোন। চেহারাটা এবার বড় হয়ে গেছে, দেহটা বড়, দেহটা যদি বড় হয়, চেহারাটা যদি কালো হয়, কোন মাইয়া আমার দিকে তাকাইব না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলে, রে বান্দা, তোর দেহটা লম্বা হয়ে গেছে, দুনিয়ার মধ্যে কত আলতা আলকাতরা লাগাইলি, চেহারাটা সুন্দর বানাইতে পারলি না। আমি আল্লাহ তোর যখন জান্নাতের ভিতরে ঢুকাবো, আমার নবী ইউসুফের সৌন্দর্য দিয়া তোমারে ঢোকাবো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আব্বাজান আদম থেকে নিয়া কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সব মানুষকে যেই পরিমাণ সৌন্দর্য দিছে, আল্লাহ পাক এই সৌন্দর্যের অর্ধেক নবী ইউসুফকে দিয়ে দিছে। সুবহানাল্লাহ। এবার আমার আপনার শরীরটা লম্বা হয়ে গেছে, চেহারাটা বড় সুন্দর, কণ্ঠটা যদি সুন্দর না হয় ডাক দিলে মানুষ শুনবে না। আমার আল্লাহ বলে, রে গোলাম, কণ্ঠ নিয়ে চিন্তা করিস না, কণ্ঠ নিয়ে টেনশন করিস না, তোর কণ্ঠটা আমার নবী দাউদের মতো সুন্দর করে দিব। সুবহানাল্লাহ। দাউদ নবীর কণ্ঠটা কি পরিমাণ সুন্দর রে যুবক। দাউদ নবী নদীর পাশে বৈশা বৈশা কালাম তেলাওয়াত করে, মাছগুলা মাথা জায়গায় জায়গায় তেলাওয়াত শুনে। এবার আল্লাহর কাছে জানতে চায়, আল্লাহ সব কিছু আপনি সুন্দর বানায় দিলেন, চরিত্রটা যদি সুন্দর না হয় এরা তো ভালো ব্যবহার করবে না। আমার যেই দাদি দুনিয়ার মধ্যে দাদার সাথে খ্যাট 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 করে, ও তো জান্নাতে গেলেও এমন করবে। আমার আল্লাহ জানাইয়া দেয়, প্রত্যেকটা মানুষের চরিত্রটা আমার নবী মুহাম্মাদের মতো করে দিব। সুবহানাল্লাহ। এরা যুবক, যদি আমি আপনি ঈমানওয়ালা হয়ে যাইতে পারি, নেক আমলওয়ালা হয়ে যাইতে পারি, তাহলে জান্নাতের মধ্যে খালি মজা আর মজা। আর যদি কোনো কারণে ওই কিয়ামতের ময়দানে আমি আপনি আটকা যাই, আমার আপনার যদি বাম হাতে আমলনামা আসে, আমার আল্লাহ জানাইয়া দেয়, বেঈমান বেনামাজি সুদখোর জিনাকার বেপরদাওয়ালা, এদের বাম হাতে স্বাভাবিক আমলনামা দিবে না। এই হাতটারে বুকের ভিতরে ঢুকায়া পিছন দিক থেকে টাইনা বাইর কইরা বেঈমানের আমলনামাটা আল্লাহ হাতের ভিতরে দিবে। আল্লাহ হাতের ভিতরে দিয়ে বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। এ নিমক হারাম, এ বেঈমান বেনামাজি সুদখোর জিনাকার, আল্লাহ ওই হাতে আমল নামাটা দিয়ে বলবে, এবার তুই তোর আমল নামাটা পড়। আল্লাহর বান্দা বান্দি ডাকিয়ে ডাকিয়ে বলবে, আল্লাহ কেমন করে এই আমল নামাটা পড়ব? আমার চেহারা তো সামনে, আমার আমল নামাটা তো পিছনে। আল্লাহ ফেরেশতাদেরকে ডাইকা ডাইকা বলবে, ফেরেশতা আমার এই বেঈমানটার গালটা ঘুরে দে। বেঈমান বেনামাজি সুদখোরের গালটা ঘুরাইয়া দিবে। এবার তাকা দেবে, আহারে আমল নামাটা তো কত কঠিন। এই যে ছোটবেলায় চুরি করছিলাম তাও লেখা আছে, এই যে মানুষকে গালি দিছিলাম তাও লেখা আছে, এই যে মুরব্বীদের সাথে বেয়াদবি করছিলাম তাও লেখা আছে। এমন সময় আল্লাহর বান্দা চোখের পানিটা ছাইরা দিবে আর বলবে, আল্লাহ আজকে যদি আমার আমল নামাটা না দেওয়া হইতো, আজকে যদি আমার হিসাবটা না দেওয়া হইতো, আরে যুবক, আল্লাহ তখন বলবে, এই বেঈমান বেনামাজি সুদখোর জিনাকার, এই নাফরমানটারে ধর। আল্লাহ বলবে, খুজুহু ফাগুল্লু, এই বেঈমানটারে ধর। এরে আমি দুইটা হাত দিছিলাম, এরে আমি দুইটা পা দিছিলাম, এরে সুন্দর একটা চেহারা দিছিলাম, এরপরেও আমি আল্লাহর নাফরমানি করছি। আল্লাহ বলবে, ফেরেশতা খুজু, ধর ধর, খুজুহু ফাগুল্লু। আল্লাহ বলবে, ফেরেশতা খালি ধরলেই হবে না, বেঈমান বেনামাজি সুদখোর জিনাকার, এর গলায় বেড়ি পরাইয়া দে। এরে আবার যুবক, এ কলিজার টুকরা বুড়া বাবা, আল্লাহ যদি বলে ফেরেশতা ধর, আল্লাহ যদি বলে ফেরেশতা গলায় বেড়িটা পরায়া দে, এ যুবক ভাই, হাসরের ময়দানে তোরে আমারে কে বাঁচাবে? দুনিয়ার জমিনে এক দরজায় না পাইলে আরেক দরজায় পাওয়া যায়। বাবা তাড়াইয়া দিলে মা আটকা ধরে, বড় ভাই খাদাইয়া দিলে ছোট ভাই পাশে আইসা দাঁড়ায়। ওই কিয়ামতের ময়দানের তো ভয়ঙ্কর একটা অবস্থা। মা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান মাকে পরিচয় দিবে না। ওই কিয়ামতের ময়দানে কারো কোনো সাহস নাই।
কেউ কোনোদিন কথা বলবে, কেবলমাত্র শুধুমাত্র রাজত্ব চলবে আল্লাহর। দুই নাম্বার, আবার আল্লাহ আমার তোমার নবীর জন্য মাকামে মাহমুদ রাখবে। ওদিক দিয়া জাহান্নামের আওয়াজ, জাহান্নাম চিল্লায়া বলে হাল মিন মাজিদ। আল্লাহ তুমি না বলছো বেনামাজির আমাদেরকে দিবা, নামক হারামদেরকে আমার খাদ্য বানাইবা। আজকে আমি জাহান্নাম বড় ক্ষুধার্ত, আমারে খাবার দাও। জাহান্নামের আওয়াজের কারণে আমার তোমার নবী মাকামে মাহমুদের সেজদায় পড়ে যাবে। আম্মা জান আয়েশা আমার নবীর ডাইকা ডাইকা বলে, পয়গম্বর, হাসরের ময়দানে বলে আমাদের দাঁড়াইতে হবে। হাসরের ময়দানটা কেমন হবে? আমার নবী জানাইয়া দেয়, হাসরের ময়দানে কারো পায়ে কোনো জুতা থাকবে না, কারো শরীরে কোনো কাপড় থাকবে না। আমার আম্মা ডাকিয়া ডাকিয়া বলে, পয়গম্বর, আমাদের শরীরে যে কোনো কাপড় থাকবে না, মানুষ কি আমাদের দিকে তাকাবে না, আমাদের কি লজ্জা লাগবে না? আল্লাহর নবী ডাক দিয়া বলে, আয়েশা, তুমি মনে করতেছ ওই দিন তোমার দিকে মানুষ তাকাবে না, না, না। সব মানুষগুলো আসমানের দিকে তাকায়া ইয়া নফসি নফসি পড়বে। আব্বাজান আদম ইয়া নফসি পড়বে, আব্বাজান নূহ ইয়া নফসি পড়বে, আব্বাজান ইব্রাহিম ইয়া নফসি পড়বে, মুসা ইয়া।